নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ আমার নিবেদনে আমার পরম শ্রদ্ধেয় গুরু শ্রী শুভাশিস ঘোষ ঠাকুরের রচিত কিছু কবিতা নিয়ে একটি কোলাজ, মনের আয়না। প্রেম, বিরহ ও ভালোবাসা মানব জীবনের চলমান ও ঘটমান একটা বিষয়। মানুষ প্রেমে পড়ে এবং প্রেমে পড়ার পর ভালোবাসে। তোমার নামটা বদলে নিতে পারো, কখনো কি ভালো লাগে? দিন নেই, রাত নেই, যেন কোনো হাত নেই, নিজের উপর নিজেরই। যে কোনো সুন্দর দেখে, যে কোনো কবিতা লিখে উচ্চারণ করছি একটাই নাম, যেন সত্য, শিব, সুন্দর সবই তুমি। মাঝে মাঝে মন বলে ওর মন ভালো নেই, কারণ কোনো থাকে না, তবু মন ভালো নেই। মনের মানুষ খুঁজতে খুঁজতে মন কেন ভালো নেই বুঝতে বুঝতে সময় কাটে অনিদ্রাতে। ভালোবেসে অনেকেই বিরহের অনলে পুড়ে ছাই হয়ে যায়। মন খারাপের কি সেই কারণ জানতে চাওয়াও নিষেধ বারণ। ভেবে ভেবেই ঘুরে বেড়ায় সাত নদী আর তেপান্তরে। ধরি মনের আয়না, তবু মনের মন পাই না। সামনে ধরা মন আয়না, মন যে তার মনেই নেই, চুরি গেছে সেই কবেই। তাই তো এত দুঃখ তার, ভরে আছে স্মৃতির আঁধার। কি করি তবে মনকে নিয়ে? মনের মনে দুঃখ ভার, সবুজ ফসল সবুজ মন, ফুরায় সেসব মন কেমন। অসংখ্য অনুভূতি আমরা নিজের ভেতর জমিয়ে রাখি। নীরবতার গভীরে সে অনুভূতিগুলো ঘুমিয়ে থাকে, মন থেকে কখনো মুছে ফেলা যায় না। আমি মাটিকে বলেছিলাম আমার সব গোপন দুঃখ, মাটি চৌচির ফেটে চুপ হয়ে গেল। নদীকে বলতেই সে সইতে না পেরে বইতে বইতে অশ্রুরূপ নিল। আমি অরণ্যকে বুক চিরে দেখাতে অরণ্যে আঁধার ছেয়ে এলো। আমি বাতাসকে যেই শোনালাম, বাতাস হা হুতাশ বয়ে গেল। আকাশকে দরখাস্ত করলাম যে, সে কালো মেঘে মুখ লুকালো। তোমাকে জানাতে গিয়ে নিশ্চুপ, জানাতে পারিনি। তুমি মাটি দেখে, নদী দেখে, অরণ্য বাতাস দেখে, আকাশের মেঘ দেখে আনমনা স্থির হয়ে গেলে।
চোখে চোখ রেখে বললে, যদি ভালোবাসো তবে সব দুঃখ দলিল আমার করে দাও। চোখে চোখ রেখে বললে, যদি ভালোবাসো তবে সব দুঃখ দলিল আমার করে দাও। নমস্কার, ভালো থাকবেন।